আমরা আজকে আসলে মানিকগঞ্জ আসছি তিল্লি বাজারে আবারও। এখান থেকে আমরা প্রথমে একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওটা আসলে অনেকেই দেখেছেন এবং এখান থেকে আমাদের জিন্নাত ভাই আপনাদের বদৌলতে অনেক খাটও বিক্রি করতে পারছে। তো আজকেও আবার সেই, এটা আসলে মূলত নাইজেরিয়ান লোহা কাঠ, সেই খাটের জন্য আজকে আবার আমরা আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে দেওয়ার জন্য নিয়ে এসেছি। আজকে জিন্নাত ভাইয়ের সাথে আবারও কথা বলবো। আজকে যে খাটগুলোর সামনে আমরা দাঁড়িয়েছি এই খাট নিয়েই কথা বলবো। মূলত এই খাটগুলো নাইজেরিয়ান লোহা কাঠ দিয়ে তৈরি। আচ্ছা জিন্নাত ভাই, এই যে আমাদের সামনে যে খাটটা রয়েছে, এই খাটটা সম্বন্ধে আপনি একটু অল্প কথায় বলেন, এটার বিশেষত্ব কি, এই খাটটার বিশেষত্ব কি?
এইটা সম্পূর্ণ হলো নাইজেরিয়া লোহা কাঠ, বিদেশ থেকে আসে। 6 ফিট আর হলো 7 ফিট।
6 feet by 7 feet Semi box.
7 feet. এটা Semi box. এটা এ টু জে যা আছে সম্পূর্ণ লোহা কাঠের।
এটা A to Z একেবারে পায়া থেকে শুরু করে ভিতরের এবং চালি চুলি যা আছে সব লোহা কাঠ, বাইরের অন্য কোনো খাটের কোনো কাঠই এখানে লাগানো হয় নাই।
হ্যাঁ, চালি চুলি যা আছে সম্পূর্ণ লোহা কাঠের। না, বাইরে কোনো কাঠ নাই। না না, বাইরের কোনো কাঠ আমরা লাগাই না।
আচ্ছা ঠিক আছে। আর এই যে আপনার পাশে যেটা আছে,
আর এটা হলো একটু বড়, এটা হলো 6 ফিট।
আচ্ছা এই সেমি খাট যে এই খাটটার কথা বললেন, এই খাটটার সম্বন্ধে সুবিধা যেটা সেটা বলেন, এটা কত বাই কত বলতেছেন?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
হ্যাঁ
আচ্ছা 6 ফিট 7 ফিট। এই খাটের সম্পূর্ণ কি লোহা কাঠ?
হ্যাঁ, এ টু জে লোহা কাঠ, নাইজেরিয়ার লোহা কাঠ, এখানে বিদেশ থেকে আসে।
এই কাঠগুলো বিদেশ থেকে আসে।
হ্যাঁ, বিদেশ থেকে আসে। আমরা ওখান থেকে আসে চিটাগাং থেকে, চিটাগাং থেকে আমরা এখান থেকে বড় বড় গোল গাছ কিনে নিয়ে আসি। গোল গাছ কিনে নিয়ে এসে আমরা ওইটা পাটা করি।
তারপরে কাঠ তৈরি করেন, কাঠ থেকে পরে হাতে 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 ডিজাইন করা, তাই না?
হ্যাঁ, তারপরে আমরা হ্যাঁ, হাতে ডিজাইন করা সম্পূর্ণ এ টু জে লোহা কাটায়
আর এই লোহা কাঠে হাতে ডিজাইন করতে গেলে নিশ্চয়ই অনেক সময় লাগে।
সময় লাগে।
আচ্ছা, এটা হলো সেমি খাট। সেমি খাটের পাশে আর একটা খাট, এই খাটটা তো মনে হচ্ছে ওটা হচ্ছে বড়। এই খাটটা
বড়, এটা হলো 7 ফিট আর হলো 9 ফিট।
7 feet by 9 feet, R design তো ওটার চেয়ে আলাদা, আবার সাইজে অনেক বড়।
9 feet. হ্যাঁ হ্যাঁ, সাইজ বড়।
এটাও লোহা কাঠের, Loha Kather Khat সম্পূর্ণ কিছু, তাই না?
হ্যাঁ, এটাও লোহা কাঠের। আমরা সম্পূর্ণ লোহা কাঠের।
এই চালি টালি সবকিছু লোহা কাঠ।
হ্যাঁ হ্যাঁ, সব লোহা কাঠের।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক মজবুত। আচ্ছা তারপরে আপনার হচ্ছে ডিজাইন, এটার মধ্যে যে ডিজাইন করা আছে না, এগুলা আরো তো অত্যাধুনিক ডিজাইন করা সম্ভব যদি আমরা কোনো ডিজাইন দেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিজাইন যেটা দিবে সেটাই আমরা করে দিতে পারবো, সমস্যা নেই।
কাস্টমার আপনাকে যে কোনো ডিজাইন দেখায় দেখ আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ, করে দিতে পারবো।
ঠিক আছে। আচ্ছা এখন এখানে অনেকগুলো খাট আছে, সবগুলোই প্রায় কাছাকাছি সিস্টেমে। এখন ধরেন একটা সেমি খাট আর এই বড় খাট, এগুলো মোটামুটি কতখানি ওজন হইতে পারে আইডিয়া আছে?
আইটের মধ্যে কমপক্ষে বড় খাটটার ওজন হবে আপনার 25 মনের মতন।
25 মণ না বেশি হবে?
না, 25 মনের মতন হবে, বেশি হয়তো হইতে পারে, আনুমানিক 25 মন।
না, কারণ ছোট একটা কাঠ উঁচা করে দেখছি যে ওজন, সেই হিসাবে আমার কাছে লাগে যে বেশি হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, মোটামুটি 25 থেকে 27 মণ এরকম হবে আর কি।
এরকম। হ্যাঁ
তো এই পরিমাণ ওজন এই বড় খাটটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন যেটা বলতে চাইছিলাম, আমাদের কাস্টমার তো এর আগে আপনার কাছ থেকে বেশ কিছু খাট নিছে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে
আমাদের যারা, আমিও বিদেশ করে আইছি, মনে করেন 16 বছর বিদেশ করছি। আমাদের যারা বাইরে থাকে তারা কিন্তু আমাদের এই ফোন দেয়, তবে তাদের বাড়িতে নিয়ে আমি মাল পৌঁছে দিয়ে আসি,
এই পর্যন্ত তাদের বাড়ি পর্যন্ত আপনি মাল পৌঁছাই দিয়েছেন, এবং এরপরেও যারা নিবে তারা যদি মনে করে যে বাড়ি পর্যন্ত পৌঁছাই দেওয়া লাগবে, সেটা দেওয়া সম্ভব, এবং বাসায় যায় সেটিং টেটিং করে দিয়ে আসবেন, তাই না?
মাল পৌঁছে দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ সম্ভব। হ্যাঁ হ্যাঁ সবাই সেটিং মিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, তাহলে এটা একটা বাড়তি পাওনা আমাদের কাস্টমারের জন্য। তারা যদি মনে করে যে না তারা নিজেরা সেট আপ করতে পারবে না, তাহলে এখান থেকে মিস্ত্রি পাঠিয়ে দেওয়া হবে, তারা খাটের সাথে সশরীরে যায় সেট আপ করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা তো মনে করেন দুই একজনের কাজ হবে না, এগুলা 2 4 8 জন করে লোক পাঠিয়ে দিই।
হ্যাঁ, যেহেতু অনেক ওজন ভারী, আর সবাই মিলে আসলে সাধারণ আমরা যারা খাট সেট করতে পারি নর্মাল খাটগুলার চেয়ে এটা একটু আলাদা, যে কারণে সেট করতে মিস্ত্রিরা হলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিস্ত্রিরা যদি সেট করে দেয় তাহলে সেই ক্ষেত্রে আপনার সেটিংটা অনেক মজবুত হবে, ভালো হবে। আর অবশ্যই যদি কারো এরকম হয় যে না সে নিজে সেট করতে পারবে না, সেই ক্ষেত্রে বললে আমরা যা সেট করে দিয়ে আসবো।
হ্যাঁ
এটা হলো জিন্নাত ভাইয়ের কথা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আজকে 3টা 4টা খাট এ পর্যন্ত দেখালাম, আরও খাট আছে, ওগুলো নিয়েও আমরা কাজ করব, একটা একটা করে ভিডিও আপনারা পাইতে থাকবেন। তো এইখানে আমাদের আগের ভিডিওতে যেটা ছিল সেটা হলো, আমরা আগের ভিডিওতে আমাদের খাট ছিল বেশ কিছু, তার ভিতরে একটা খাট আমাদের সবচেয়ে বেশি সেল হয়েছে, সেটা হলো পালং খাট আমরা বলি। তো সেই পালং খাটটা বেশি সেল হয়েছে। তো সেই পালং খাটটার আমরা একটা রেট দিয়েছিলাম ওই সময়, এটা হলো করোনাকালীন সময়ের ভিতরে পড়ছিল, কিন্তু ওই সময় কাঠের রেট একটু কম ছিল এবং মিস্ত্রি খরচটা কম ছিল, যে কারণে রেটটা দিতে পারছি। আর এখন রেটটা আমরা বলতেছি না, একটাই কারণ, সেটা হলো আপনারা আমাদের সাথে যদি কথা বলে নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা অবশ্যই একটা মার্জিত রেট পাবেন, কারণ আজকে যে রেটটা আছে কালকে এই রেটটা থাকতেছে না, কারণ কাঠের রেটটা আপ ডাউন করতেছে। এই আপ ডাউন করার কারণে আমরা এখনই এই খাটগুলার ঠিক যে প্রাইসটা সেই প্রাইসটা বলতে পারতেছি না, কারণ এই ভিডিওটা আপনি হয়তো কয়দিন পরে দেখবেন বা হয়তো আরও কিছুদিন পরে দেখবেন, সেই ক্ষেত্রে যদি রেট বাড়ে কমে তখন তো এই রেটে দেওয়া যাচ্ছে না, যে কারণে রেটটা বলতেছি না। মোবাইল নম্বর দেওয়া থাকবে, তারপর আমাদের ঠিকানা দেওয়া থাকবে। যদি কারো এরকম মনে হয় যে তিল্লি বাজার পর্যন্ত আসবেন, সে আসার জন্যে আমাদের সাথে নক করলে আমরা সেটাও আপনাকে বলে দেবো, সরাসরি আপনাদের সাথে থাকবো এবং আপনারা দেখে বুঝে তারপরে যদি মন মতো হয় এখান থেকে খাট সংগ্রহ করতে পারবেন। কারণ এর আগে আমরা একটা ভিডিও ছাড়ছিলাম, সেই ভিডিওতেই দেখে এখানে আইসা অনেকে খাট নিয়ে গেছে, এবং এমনও হয়েছে যে ভিডিও দেখে তারা ফোনে ফোনেই খাট নিয়ে গেছে। আল্লাহর রহমতে জিন্নাত ভাই প্রথম যে কথাটা বলছে সেই কথাটা আসলেই ভালো বলছিল, যে কথা এবং কাজ মিল থাকবে। এখন পর্যন্ত তার সম্বন্ধে আমরা কোনো ব্যাড রেকর্ড পাইনি, যেই কারণে আমরা আবারও ভিডিও করতে আসছি এবং আপনাদেরকে আশ্বস্ত করতেছি যে আপনারা ঠকবেন না। মেন কথা হলো ঠকবেন না, এখানে ঠকানো হবে না। তবে এই পর্যন্তই আসলে কথা বলার ছিল, এর চেয়ে বেশি আর বলবো না। আরও কিছু খাটের ভিডিও ইনশাল্লাহ নেব, আপনারা একটা একটা করে দেখেন।
ওই যে ফুল বক্সটা।
আচ্ছা।